আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেখছেন এখানে অনেক ক্যামেরা আছে, এদের মধ্যে অন্যতম একটি camera I M O Ranger two, I M O Ranger two three megapixel two K, একটা লেটেস্ট ক্যামেরা। বর্তমানে এটি খুব পপুলার পপুলারিটি অর্জন করেছে। আজকে এই প্রোডাক্টটির ফুল সেটআপটি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই প্রোডাক্টটি কেনার পরে আপনারা কিভাবে সহজে বাসায় বসে নিজে নিজেই অন্যের উপর নির্ভর না করে সেট আপ করবেন সেটি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন I M O Ranger two three megapixel three M P two K, three এমপির আরেকটা কথা হয় টু কে, টু কে হলেও থ্রি এমপি বোঝা যায়। তো এই প্যাকেটটির চারপাশের যে তথ্য সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা প্রথমে দেখাবো যে এই প্রোডাক্টটি কেনার পরে এই প্রোডাক্টটির ভেতরে আপনারা কি কি জিনিস পাবেন, এবং এটিও দেখাবো এটি কিভাবে আপনারা সহজেই সেট আপ করবেন। তো ধৈর্য ধারণ করে আমাদের সঙ্গে থাকুন, আশা করি আপনি সেট আপটি সহজে শিখতে পারবেন। তোমরা প্যাকেটটি খুলে সব বের করে নিচ্ছি। ওটার ভিতরে একটি ম্যানুয়াল গাইড আছে, এ বাদে আর কিছুই নাই, ওটার আমরা বের করলাম না। I M O Ranger two three M P, এটা একটা নতুন নতুন প্রোডাক্ট। এর আগে সব টু এমপি ছিল, এখন আরেকটু আপগ্রেড রেজুলেশন আসছে থ্রি এমপি। তো প্রথমে একটি ক্যামেরা পাবেন, তার সঙ্গে এরকম একটি ক্যাবেল পাবেন এবং ওই যে একটা অ্যাডাপ্টার পাবেন, দেখতেই পাচ্ছেন। এই একটা মাউন্ট পাবেন, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। ধরুন এটা আপনার সিলিংয়ে লাগাতে চান, তাহলে মাউন্টটি আগে স্ক্রুপের সাহায্যে সিলিংয়ে লাগিয়ে নেবেন, এই ছিদ্র দিয়ে স্ক্রুপ লাগাবেন এবং পরে এটা পিছনে ধরে ক্যামেরাটা জাস্ট এভাবে ঘুরলি দিলেই এটা কিন্তু জাম হয়ে যাবে এবং আপনারা কিন্তু অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। এভাবে ধরে আস্তে ঘুরলে দিতে হয়। যাই হোক, আমি চেষ্টা করব এটা সম্পূর্ণ সেট আপ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। সঙ্গে একটি স্ক্রুপের ব্যাগ ব্যাগ প্যাকেটও পাবেন। তা আমরা এই আইএমও রেঞ্জারটি কিন্তু বর্তমানে নতুন, রেঞ্জার টু থ্রি মেগাপিক্সেল যেটা, এটা নতুন। এটার পিছনে হচ্ছে যে ল্যান্ড পোর্ট, সরাসরি ল্যান্ড ইউজ করতে পারবেন এবং এটা কারেন্টের লাইন। এবং এর পিছনে আছে কিন্তু একটি বারকোড স্ক্যানার, এর সাহায্যে ক্যামেরাটি সেট আপ করতে হয়। এই যে বারকোড স্ক্যানার, এটা আমরা ধাপে ধাপে শিখিয়ে দিব আপনাদেরকে। আর এটার মেমোরি ঢুকানোর জায়গা অনেকে খুঁজে পায় না। এই ক্যামেরাটি দেখেন, এই যে এখানটা কিন্তু মেমোরি লাগানোর জায়গা। ক্যামেরাটি উপরের দিক দেওয়ার পরে আসবে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে মেমোরি কার্ড লাগানোর জায়গা এবং পাশেই আছে রিসেট বাটন। তা আশা করি বুঝতে পারলেন। আমরা এটার কানেকশন করে আপনাদেরকে দেখাবো। এটা এই যে ক্যাবেলটার এক মাথায় ইউএসবিতে দিবেন, আর একটা ক্যামেরার পিছনে দিয়ে দেবেন। এটা চার্জার, আমরা যখন ফোন চার্জ দেই অ্যাজ লাইক এ ফোন চার্জের মতনই এভাবে দিয়ে কারেন্টে দিবেন। তো প্রথমে কিন্তু এটা আমরা জাস্ট সেট আপটা দেখালাম। এই একদম প্রাথমিক পর্যায়ে আপনাকে করতে হবে কি, একটা অ্যাপস নামাতে হবে। চলুন আগে আমরা একটা অ্যাপস নামাই। প্রথমে প্লে স্টোরে যাবেন আপনাদের ফোনের, এবং সার্চ বাটনে গিয়ে লিখবেন হচ্ছে আইএমও লাইফ। আসার পর এরকম একটা অ্যাপস চলে আসবে, দেখতে পাচ্ছেন। এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমরা ইনস্টলে দিয়েছি। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, কোথাও যদি আপনারা দেখে বুঝতে না পারেন, আমি নামগুলো কিন্তু উচ্চারণ করে বলছি। যেমন অ্যাপসটির নাম আইএমও লাইফ, আইএমও লাইফ, হ্যাঁ, আর এখানে লেখাও দেখতে পাচ্ছেন। তো এটা ইনস্টল করে নেবেন। আসলে এটা এডিটিংয়ের কারণে অনেক সময় অনেক কিছু কেটে যায়, যেটা দেখতে পাওয়া যায় না, যার জন্য আমি স্পষ্ট করে বলছি, আপনাদের উপকার হয়। এটা ইনস্টল হয়ে গেলে আপনারা এটাকে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন অপশনে গিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এখানে রেজিস্ট্রেশন অপশন অনেকে খুঁজে পায় না, কিন্তু এটা করা খুবই সহজ। একটা হয় সাইন ইন, আর একটা হলো সাইন আপ। সাইন আপটাই হচ্ছে রেজিস্ট্রেশন করা। আমাদের ডাউনলোড কমপ্লিট, এখন এটা ইনস্টলেশন প্রোগ্রেসে আছে।
এরকম নতুন নতুন টেকনোলজি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা হয়ে গেছে, আমরা এটা ওপেন করব। তো ওপেন করার পর এরকম একটা মেসেজ আসবে, আমরা এগ্রিমেন্টে চাপ দিব। এরপর আসবে লগ ইন আর নিচে আসবে সাইন আপ। যারা রেজিস্ট্রেশন করতে চান তারা নিচে সাইন আপে চাপ দিবেন। সাইন আপে গিয়ে প্রথমে আপনারা এখানে রিজনে দেখাবেন বাংলাদেশ দেখাবেন, উপরের দিকে থাকে। এরপর অ্যারোকিতে চিপ দিবেন, দিলে উপরে ইমেল অ্যাড্রেস দিবেন এবং আপনারা আপনাদের পছন্দের যে পাসওয়ার্ডটি দিতে চান সেটি বসাবেন। বসানোর পরে একেবারে নিচে একটা টিক দেওয়া জায়গা আছে, I have read and agree to I M O Lite, এখানে টিক দিয়ে এই যে মাঝখানে যে অ্যারো কি আছে এটাই চাপ দিয়ে দিবেন। তা আমার সাইন আপ করা আছে, আমি লগ ইন করে দেখাচ্ছি। আপনাদের যারা সাইন আপ করা নাই তারা সাইন আপ করে নেবেন। তো আমি লগ ইন করবো, তা আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করব। আসলে ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা একটু পার্সোনাল বিষয়, যার জন্য এটা আমি হাইড করে দিচ্ছি। আমার পাসওয়ার্ডটা তো আসলে দেখানো ঠিক হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। কারো কোনো অসুবিধা থাকলে আমায় জানাবেন। এরপর এরকম একটা মেসেজ আসবে, আপনারা ওকে বাটন চাপ দিবেন। হ্যাঁ, এই মেসেজটিতে ওকে বাটন চাপ দিবেন। তারপরে স্ট্যান্ডার্ড টিক দিয়ে নেক্সট চাপ দিবেন। তারপরে আবার স্ট্যান্ডার্ড চাপ দিয়ে ডান চাপ দিবেন। এরপরে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো এটা হচ্ছে স্টার্টিং পেজ। তো এখন আমরা যেটি করব, আমরা ক্যামেরার ইসে দিব, কারেন্টের লাইন দিব। আমরা কিন্তু ক্যামেরা রেডি করে রাখছি, এখনও কারেন্টের লাইন দিই নাই। রেডি করার পরে আমরা অ্যাপসটি ইনস্টল করে নিলাম, রেজিস্ট্রেশন করে নিলাম বা লগ ইন করে নিলাম। এবার এটাকে আমরা কারেন্টের লাইন দিব এবং খুব সহজেই কিন্তু আমরা এখন এটাকে ইজিলি সেট আপ করে ফেলবো। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হচ্ছে। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে জানাবেন, আমি হেল্প করব আপনাদের। স্টার্টিং এরকম একটা লাল লাইট জ্বলবে। তো প্রথমে ও স্টার্ট হচ্ছে, মুভিং করছে, ওর যে অপশনগুলো আছে একটু দেখাচ্ছে, গাটা ঝাড়া দিয়ে নিচ্ছে আর কি। হ্যাঁ, তো এরপরে রেডি হয়ে গেলে কিন্তু এরকম সবুজ কালার একটা বাটন লাইট জ্বলবে।
তো এরপর আপনারা আবার যথারীতি অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে অ্যাড ডিভাইস, মাঝখানেই আপনারা এই অ্যাড ডিভাইসে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আরও অপশনের মাধ্যমে করা যায়। তো অ্যাড ডিভাইসে করার পর যে মেসেজটি আসবে প্রথমটি সিলেক্ট করবেন, তারপরে অ্যালাউ দিয়ে দিবেন। এবার স্ক্যান চলে আসছে। ক্যামেরার নিচে দেখেন একটা বারকোড স্ক্যান আছে, এটা আপনারা স্ক্যান করে নেবেন। এরপর নেক্সট দিয়ে দিবেন। এখানে খুবই সহজ একটা বিষয়। এরপর এটি আসবে, আপনি আবার নেক্সট দিবেন। এ বলছে আপনার লোকেশনটা এনাবেল করতে, লোকেশনটা আপনি এনাবেল করে নেবেন, নেক্সট দিবেন, প্রথম অপশনটি দিয়ে দিবেন। এরপর বলছে যে আপনি এটা ক্যামেরার সঙ্গে কানেক্ট হচ্ছে, কানেক্ট চাপ দিবেন। এবার বলছে যে কোন নেটওয়ার্কে আপনি কানেক্ট করতে চান, আপনার ইন্টারনেটের যেটি সেটার উপরে চাপ দিয়ে ওটা চিনিয়ে দিবেন, আপনার রাউটারের নাম যেটা, এবং ওই রাউটারের দেখেন আমি ওটা দিছি উপরে বসে গেছে, এবং ওই রাউটারের পাসওয়ার্ডটা এখানে আপনারা যথারীতি বসায় দিবেন। দিয়ে নিচে যে কনফার্ম বাটনটি বা ওকে বাটনটি এটি চাপ দিয়ে দিবেন। সরি, আমার একটা ফোন চলে আসছিল। তো ওকে বাটনটি চাপ দিয়ে দিবেন। ওকে বাটনটি চাপ দিয়ে দিলে আসলে আমার এটার ভিতরে একটা ফোন চলে আসছিল, যার জন্য একটু ডিস্টার্ব হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা দিচ্ছি রাউটারের, আপনারা এভাবে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে যে অপশনটি আছে দেখাচ্ছি আমি, নেক্সট অপশন আছে, নেক্সটে চাপ দিবেন। দিলে ও একটু সময় নেবে, একশো বিশ সেকেন্ডের এর ভিতরেই ও কিন্তু সাকসেস হয়ে যাবে।
হ্যাঁ দেখেন আমার অ্যাডিং the device, হ্যাঁ ডিভাইস অ্যাডেড সাকসেসফুলি চলে আসছে। তো এখানে দেখেন অনেক অপশন আছে, front room, reading room, living room, guest, অনেক কিছুই আছে। আপনারা এখানে রিজনে চাপ দিয়ে নিচে, ওর নিচে রিজনে চাপ দিয়ে এখানে এসে ঢাকাটা সিলেক্ট করে দিবেন। এই যে মাঝখানে যে রিজন, ওখানে চাপ দিয়ে এশিয়া ঢাকা সিলেক্ট করে দিবেন। ঢাকা সিলেক্ট করলে হবে, এরপরে ডান দিয়ে দিবেন, আর কিছু করতে হবে না। ডান দিয়ে দিলেন, ব্যাস আপনাদের ক্যামেরা কিন্তু রেডি। এখানে লেটার অপশন চাপ দিবেন, লেটার, এগুলো অন্যান্য জিনিস, এগুলো পরে। এখানে আপনি ক্যান্সেল দিয়ে দিয়েন, এটা এখন প্রয়োজন হচ্ছে না, আমরা ক্যান্সেলে চাপ দিয়ে দেব। এই ক্যামেরাগুলোর অনেক অপশন, হ্যাঁ অনেক অপশন, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। আমি প্রাথমিকভাবে আপনাদেরকে সেট আপটা শিখিয়ে দিলাম। তা আমাদের ক্যামেরা কিন্তু চলে আসছে, দেখছেন। এটা আমি নিজেই ভিডিও করা অবস্থায়। তো এর নিচে দেখেন এই যে অনেক অপশন। তা আমরা এই পিটি জেটে যাব। পিটি জেটে যাওয়ার পরে এটার সাহায্যে কিন্তু আমরা ডাইনে বাঁয়ে উপর নিচে এটাকে ঘোরাতে পারবো। তো এখানে কিন্তু অনেক অপশন আছে। তো অপশনগুলো সম্পর্কে হয়তো বা আরেকদিন একটা ভিডিও তৈরি করতে হতে পারে, কারণ এত সহজে আসলে অল্প সময়ে সব বলা বা করা সম্ভব নয়। তো আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট তো টেকনোলজি সম্পর্কে তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো হলে লাইক, শেয়ার, কমেন্টস এগুলো দিতে ভুলবেন না। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।